বরগুনার আমতলীতে রাতের আঁধারে যুবদল নেতার বিরুদ্ধে ঘর ভাঙচুরের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গুলিশাখালী ইউনিয়নের যুবদল যুগ্ম আহ্বায়ক মলয়চন্দ্র পলাশ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি রিপন কাজী, সাবেক যুবদল নেতা কবির পঞ্চায়েত ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির ঘরামি সহ বিশ থেকে পঁচিশ সন্ত্রাসী বাহিনী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে জাকির মাতুব্বরের ঘর ভেঙে ট্রলারে তুলে নিয়ে গেছে।
জি, কালকে রাত্রে আমরা ওই ঘরে ছিলাম। আমার মা, আমার বোন, আমার দুই বোন, আমরা চারজন ছিলাম। তারপর আর আসিয়া অনেক লোকজন রাত তিনটে, হ্যাঁ তিনটের দিকে আসছে।
তিনটের দিকে।
আসিয়া এবার আমাকে ঘরের ভিতরে ঢুকছে মলাই, মলাইয়ের বাবা, মলাইয়ের ভাই, লোক অনেকগুলো।
লোক কতজন ছিল?
হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরে দাঁড়াইছে।
বাইরে দাঁড়িয়েছিল। ভিতরে ঢুকছে কে কে?
আর ভিতরে দেখছে মলাই, মলাইয়ের বাবা, মলাইয়ের ভাই, এরা ঢুকিয়া এইবার আমাকে মারধর করছে অনেক। এইবার রান্দা দেখাইছে, সেনা দেখাইছে, অনেকগুলো দেখাইয়া আমাকে ভয়ভীতি দেখাইয়া আমাকে ঘরে কোনে এবার নামাই দিছে। আর এই দোকান ঘরে বয় থুইছে, থুইয়া হেই এবার আমাকে ওই দাঁড়ে খাড়াই রয়েছে। আর ওরা ঘর ভাঙ্গিয়া এবার ওই টলার উঠেছে, উঠে কোন দিক নিয়েছে কি করছে আমরা কইতে পারি না। সেই এবার আমাকে হিন গুনে ওরা যাওয়ার পর সেইবার আমাকে হিন গুণ ছাড়ছে। সেইবার আমরা ফোনে যোগাযোগ করছি।
ততক্ষণ আপনারা আটকান নিয়েছিলেন?
হ্যাঁ আটকানিয়ে ছিলাম, আমরা কেউ খবর দিতে পারিনি, বলতে পারিনি স্যার। সেইবারে আমার এই স্বামীদের ফোন দেওয়ার পর সেইবারে এই আমাকে নিয়ে গেছে। আমরা এ জায়গায় থাকতে পারিনি, কইছে আর এখানে আসবি না, মানে আমাকে ধমকি দিয়েছে, অনেক ধমকি দিয়ে কইছে আর যে এইখানে পাড়াও দিতে দেই না। মলাই অনেক ধমকি দিয়ে দিয়েছে এই রাত্রে। এই ভয়ে আমরা আর।
ভুক্তভোগী জাকির মাতুব্বর জানিয়েছেন, দু হাজার এক সালে সরকার থেকে বন্দোবস্ত পাওয়া জমিতে দীর্ঘ চব্বিশ বছর ধরে তিনি বসবাস করছেন। এর আগেও গত বছরের আগস্টে মলয়চন্দ্র পলাশ তার বাড়ির আট লাখ টাকার গাছ কেটে নিয়েছিলেন। শনিবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায় ঘরের ভিটা পড়ে আছে, তবে আসবাবপত্র ও অন্যান্য সামগ্রী উধাও। অভিযুক্ত যুবদল নেতা মলয়চন্দ্র পলাশ অভিযোগ অস্বীকার করেছেন। উপজেলা যুবদল আহ্বায়ক মোহাম্মদ কবির ফকির বলেন, দলীয় শৃঙ্খলা বিরোধী কোনো কাজ হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আমতলী থানার ওসি মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, এখনও কোনো অভিযোগ পায়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দ্রুত বিচার ও প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
আমি আসলে অনেকদিন যাবৎ জানি যে এই জমিটা নিয়ে দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলতেছে।
হুম
এরপরে এখানে একটা ঘর তুলছে আর কি, ওই জাকির মিয়া।
হুম।
হ্যাঁ, ঘর তোলার পরে আমি আসছি, এসে দেখছি এনদে বাজারে গেছি শুক্রবার, ওই সময় দেখছি এখানে ঘর তুলছে। পরে আবার আজকে বাজারে গেছে ঔষধ আনতে, পরে আবার দেখি ঘর নাই।
এটাই তো মনে করেন আমরা জানি যে আপনার ওই দুই পক্ষে আপনার কার্ডে কিনছে জায়গা। কালকে রাত্রি দেখছি আমরা, কালকে দিনে এরা ঘর উঠেছে। সকালবেলা আমি এখানে আমি খোলা আছে বাজারে যাই চা বেশি, তারপর আপনার বিন্যাকাল দেই ঘর দেই।
আমি এখানে যেকালে ঘর উঠাইতেছি আমি আগে মুড়া ছিলাম, ঘর উঠানোর শেষ পর্যন্ত একটা লাস্ট ফিনিশিংটা আমি আসলাম। এখানে সমাধান হয়েছে। কালকে আজকে তারিখ এগারোটা বিকেলে বইবে আমতল জসিমিকুলির অনেক যে ফয়সালা হইলে কাগজে যে জায়গা যে পাইবে হে খাইবে, কাগজে যে জায়গা যাকে না পায় তাই তো আর আমার কোনো দাবি নেই।
না
যাক পাই জাকির পাইবে না, যদি মলাই জায়গা পায় তো যা মলাই খাইবে, ঘর আমাকে তো আমরা সরাই লই যাব। আর রাত্রে আমরা এই লোক আনলে আর রাত্রে তিনটে আগে গাছ নিচে আসিও, গাছ নর্মাল আসি দিয়া।
মলাই তার নিজেরটা থুইয়া সেটা তো খাই, আমার এই জাকির ভাইয়েরটা খায়, জোর জবরদস্ত করে জোড়া খাইছে, লুটপাট করে খাইছে।
দুটোই খাইছে,
জায়গা গাছ ছিল আট নয় লাখ টাকা গাছ ছিল, সে জোর করে জায়গাটার গাছটা সব কাট গাছ ছিল এক লাখ হ্যাঁ, জাকির গাছ ছিল, জায়গা কাটিয়ে নিয়েছে মলাই, জোরপূর্বক কাটিয়ে নিয়েছে।
জাকির জাকির কাটিয়ে নিয়েছে কেডা?
তারা বাধা দিয়েছে, পুলিশ আসছে, তাতেও তারা এই মানে নাই। সে তার স্থানীয় প্রভাব খাটাইয়া সে জায়গাটা নিয়ে গেছে, গাছগুলো নিয়ে গেছে।
কার
এই যে জাকির মিয়া, এই জাকির মিয়ার কার্ডের অনুমোদন হয়েছে আগে হ্যাঁ, আর পর্দা হয়েছে পরে।
দু হাজার এক সালে,
কিন্তু এখন হে দাবি করে যে আমার, কিন্তু হ্যাঁ
দুইটাই, দুইজনের তো একলা দাবি করে,
হ্যাঁ দাবি করে। কিন্তু এই হলো খুব ঘষামসি হয়েছে। ঘষামসি হওয়ার পর সে আট নয় লাখ টাকার গাছ কাটিয়া লই গেছে লোকজন লইয়া।
তাহলে সালিশিরা নিয়ে গেছে ঘর ভাঙিয়ে, সালিশিরা ঘর
আমাকে ওরা
তা তো আমি বলতে পারি না ভাই। সে যদি মামলা করে, মামলা করছে আদালতে, মামলা করে নিষেধাজ্ঞা চাইছে, নিষেধাজ্ঞা চাওয়ার পরে সেই জায়গা কিভাবে ঘর ঘর
আপনি যে গাছ কেটে নিয়েছেন কয়েক কয়েক দফা?
হ্যাঁ, আমি আমার তো রাইট আছে ভাই, আমার তো সত্যতা আছে, আমি হ্যাঁ, আমি রাইট আছি।
গাছ লাগাইছো? তুমি গাছ লাগাইছো? সমস্যা নাই,
গাছ লাগাইছি কি লাগাইছি আমি সবকিছু রাইট আছি।